বর্তমানে বাংলাদেশে রাজনৈতিক দলগুলো যে একটি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে নির্বাচনকে সামনে রেখে বিশেষ করে এই দলগুলো আমি মনে করি এখন তারা প্রকৃত শত্রুকে আমার মনে হয় তারা আইডেন্টিফাই করতে পারছে না জুলাই আন্দোলনে আমরা কেন সফল হয়েছিলাম জুলাই আন্দোলনে সফল সফলের অন্যতম কারণ ছিল সবার কাছে প্রতিপক্ষ স্পেসিফিক ছিল আওয়ামী লীগ বা আওয়ামী সরকার তার বিরুদ্ধে সবার অবস্থানটা আপনার একটা ইউনাইটেড ফোর্স তৈরি হয়েছিল এবং সবার অবস্থানটা সুস্পষ্ট ছিল যে কারণে আপনার সবাই তার প্রতিপক্ষকে আইডেন্টিফাই করে সবাই ইউনাইটেড হয়ে কিন্তু আন্দোলনে নেমেছিল যে কারণে সাফল্যটা খুব সহজে না আসলেও সাফল্যটা এসেছিল কিন্তু বর্তমানে যে অবস্থা আপনি সকালে দেখবেন এনসিপি যার শত্রু বিকালে এনসিপি তার আপন সকালে যিনি বিএনপির আপন বিকালে তিনি জামাতের আপন অথবা বিকালে তিনি বিএনপির শত্রু অথবা রাতের বেলা চিত্রটা আরেক রকম হয়ে যাচ্ছে সো প্রতি মুহূর্তে দেখবেন বদল হচ্ছে তার মানে আপনি ইসলামিক আন্দোলন সে জানে না তার প্রকৃত আপনকে শত্রুকে জামাত ইসলামে হয়তো বা জানে না বা এনসিপি কথা যা বলবো বা বিএনপি সবাই এখন একটা হজবর অবস্থার মধ্যে দিয়ে আছে এবং তারা তাদের একচুয়ালি জুলাইর আন্দোলনের পরে আমাদের যে আমাদের আসলে যে আশাটা ছিল আমরা যে একটা সুন্দর দেশ গড়ার জন্য যে ধরনের আমাদের মধ্যে আসলে পরিবর্তন আমরা কামনা করেছিলাম সেটা কিন্তু হচ্ছে বলে মনে হয় আচ্ছা এখন নির্বাচন প্রসঙ্গে একটা কথা বলি নির্বাচন সামনে আমি মনে করি আমার অ্যাসেসমেন্ট আমি ক্ষুদ্র একজন মানুষ বাট আমি আমার আজকের এই আলোচনায় আমি আসলে রাজনৈতিক কিছু সংক্ষিপ্ত বিশ্লেষণ বা আমার অ্যাসেসমেন্ট আমি তুলে ধরব দেখবেন যে জামায়াত ইসলামী তারা এক ধরনের অবস্থানে আছে তাদের কৌশলগত অবস্থানটা একরকম বা অন্য দলগুলোর অবস্থানটা অনেক রকম এবং নির্বাচন যদি বারো তার বারোই ফেব্রুয়ারি হয়ে থাকে আমি মনে করি বারোই ফেব্রুয়ারি আগ পর্যন্ত এগারোই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত কোনো কিছুই আপনার নিশ্চিত না আমি মনে করি এগারো তারিখেও একটা দুর্ঘটনা ঘটতে পারে সো বারো তারিখ সকালের এক মুহূর্ত পর্যন্ত আমি বিশ্বাস করি না যে নির্বাচন একদম নিশ্চিত হবে কারণ হলো এখানে যারা স্টেক হোল্ডার আছে এখানে স্টেক হোল্ডার কিন্তু আগে নির্বাচনগুলো মেইন মেজ মেজর স্টেক হোল্ডার যারা থাকতো আওয়ামী লীগ এবং বিএনপি এখানে কিন্তু আওয়ামী লীগ বিএনপি দুইটা স্টেক হোল্ডার না এখানে স্টেক হোল্ডার আমি মনে করি অনেকগুলো এবং তার মধ্য দিয়ে কেউ সুপার পাওয়ার না এখানে সবাই কম বেশি পাওয়ার এক্সারসাইজ করতে পারছেন বিএনপির অবস্থানটা কম্পারিটিভলি তার অনেক বড় দল তাদের শক্তি অনেক কিছু আছে সামর্থ্য অনেক কিছু আছে কিন্তু কৌশলগত দিক থেকে জামাত তাদের পরিকল্পনার দিক থেকে অনেকেই মনে করেন অনেক বেশি এগিয়ে আছেন সো এখন জামাত তারা ক্ষমতায় না আসলেও নির্বাচনটাকে তারা ভিন্ন পথে ধাবিত করার মতো সক্ষমতা রাখেন এটা অনেকেই মনে করেন সো জামাত এখানে আপনি মানে সে ক্ষমতায় না আসলেও সে অনেক কিছুকে এখানে এলেমুলো করার করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারে এটা অনেকে মনে করে থাকেন আর জামাদের জন্য অনেকগুলো ব্যাকআপ সিস্টেম আছে তাদের কোর্স অফ অ্যাকশন ওয়ান টু থ্রি অনেক আছে বিএনপি নিয়ে আমি কাউকে বলতে শুনিনি যে বিএনপির এরকম ব্যাকআপ প্ল্যান আছে বিএনপি একটাই চিন্তা যে দে আর কামিং ইন পাওয়ার তারা এটাই ধরে নিয়েছে মানে বিএনপির নির্ধারকটা না ধরলেও মানে বিএনপি নেতাকর্মী যারা আছে মাঠের কর্মীরা তারা এটা আশা করে করে যে তার ক্ষমতা আসছে এবং এটা নিয়ে অনেক কথাবার্তাও হচ্ছে কে কোন পথ পজিশন কী এবং এগুলোর কারণে বিএনপির অন্তর দেখা দিয়েছে বিএনপি যদি এখন প্রকৃত শত্রুর সাথে লড়াইয়ে লিপ্ত থাকত তাহলে বিএনপি কখনোই একজন নেতা আরেকজন নেতাকে নিয়ে আজে বাজে মন্তব্য করতেন না ষড়যন্ত্র করতেন না বিএনপি যেই ব্যক্তিগুলো তাদের কাছে পূজনীয় ছিল যাদেরকে বিএনপি অনুসরণ করত গর্ব করত যাদেরকে নিয়ে সেই ব্যক্তিদের নিয়ে কিন্তু এখন বিএনপির অনেক নেতাকর্মীরা অপপ্রচার করেন যাদেরকে তারা আইডল মনে করতো বিএনপির সবচেয়ে সাহসী বীর মনে করতো সেই বীরদেরকেও তারা এখন ভিলেন মনে করেন কারণ কি নিজের অবস্থানটা টিকে রাখার জন্য এই বিষয়গুলো বিএনপিকে আমি মনে করি অনেকটা দুর্বল করে দেবে যেখানে বিএনপির সবার ইউনাইটেড থাকা উচিত ছিল সেটা ইউনাইটেড না হয়ে বিভার্জন হয়ে যাচ্ছে অনেকে অনেক কথা মনে কষ্ট থাকলেও বিএনপির অনেকে কথা বলে না কারণ মনে করে আমি কথা বলতে যে আর আবার কিনা নতুন করে বিপদে পড়ি এসব কারণে কথা বলে বাট বিএনপির ভিতরে অনেক মানুষের ভিতরে অনেক কষ্ট আছে এটা উপলব্ধি করা যায় ঠিক তেমনি জামাত অপোজিট তারা তাদের কাউকে নিয়ে কিন্তু কোনো মন্তব্য করছেন না বিএনপির অবস্থা আমাদের সেনাবাহিনীর মতো অনেকটা যেমন সেনাবাহিনীর দেখবেন অনন্য সকল ডিপার্টমেন্টে মানে আপনি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ বিভিন্ন ডিপার্টমেন্টে কেউ কাউকে নিয়ে বাজে কথা বলছেন না কেউ কাউকে নিয়ে সমালোচনা করছেন না গালি দিচ্ছেন না বাট সেনাবাহিনী দেখেন আপনার একমাত্র আমাদের সেনাবাহিনী দেখলাম যে সব ডিপার্টমেন্টেই দুর্নীতি করাপশন অনেক কিছু হয়েছে বাট সেনাবাহিনীর মানুষ দেখবেন সেনাবাহিনীর লোকজন নিজেরা নিজেদের সম্পর্কে অনেক মন্তব্য করছে নিজেদেরকে প্রতিপক্ষ বানাচ্ছে এবং নিজেদেরকে নিজেদের ইমেজ নিজেরাই নষ্ট করছে যদিও ওই জায়গাটায় আমি মনে করি যে অন্য রাজনৈতিক দলগুলো এরকম ভূমিকা নাই অন্য ডিপার্টমেন্ট নাই বাট আবার বিএনপিও একইভাবে বিএনপি নিজেদের লোক নিজেদেরকে নেওয়া অনেক কথা বলছেন এক নেতা আরেক নেতাকে দাদাবাজ বলছেন একজনকে আরেকজন একজন নেতা আরেকজনকে আওয়ামী লীগের দালাল বলছেন এগুলো করে কি নিজেদেরকে দুর্বল করে দিচ্ছেন ওইদিকে জামাতের চুলটা সো জামাত তাদের ব্যাকআপ প্ল্যান অনেকগুলো তারা অ্যাসেস করবে যদি দেখে তাদের ক্ষমতা আসার সম্ভাবনা একরকম তাহলে তাদের পরিকল্পনা কি সেটাও তাদের তৈরি করা আছে যদি দেখে যে বিএনপি ক্ষমতায় চলে আসবে তাহলে তাদের কিভাবে শক্ত বিরোধী দল হতে হবে বিএনপি কীভাবে ঠেকাতে হবে সেই পরিকল্পনাও তাদের আছে যদি দেখে যে বিএনপি নিশ্চিত নির্বাচনে চলে আসবে সো নির্বাচন বানচাল করার জন্য কী কী করণীয় কাদেরকে সাথে লাগবে সেই পরিকল্পনাও তাদের আছে এবং তারা তাদের নেতা কর্মীদেরকে যথেষ্ট নিয়ন্ত্রণে রেখে তারা তাদের ব্যাকআপ প্ল্যানগুলো সব পর্যায়ে তৈরি করে দিয়েছেন এখন আমি আসবো আরেকটা প্রসঙ্গে এখন ধরলাম নির্বাচন হবে নির্বাচনের পর সরকার গঠনও হবে ধরে যদি নির্বাচন হয় যদিও আমি মনে করি এই নির্বাচন বারো তারিখ আগ পর্যন্ত আমি নিশ্চিত না নির্বাচন হবে বারো তারিখ সকাল হলে আমি তখন বল তখনই আমি নিশ্চিত হব যে হ্যাঁ নির্বাচনটা হচ্ছে তার আগ পর্যন্ত এনিথিং ক্যান হ্যাপেন এনসিপি ডিফারেন্ট রোলে যেতে পারে এনসিপির শক্তির জায়গাটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার কারণ কি তাদের জন্য ব্লেসিংয়ের জন্য ডক্টর ইউনস একটা হাত থাকবে তারও কারণ কি উপদেষ্টারা অধিকাংশ এনসিপির সমর্থনে আপনি যদি কোনো ওসিকে আপনার টাকা দিয়ে বা আপনার লিয়ে করে আপনি থানার কর্মকর্তা বানান ওই অবশ্যই আপনার কথা বেশি শুনবে তাই না এই উপদেষ্টা তাহলে কার কথা বেশি শুনবে বেশি শুনবে এনসিপির কথা কারণ এনসিপিতে ওই মেইন স্ট্রিম যারা সমন্বয়ক তারা এখানে সবাই আছে যে কারণে উপদেষ্টাদের প্রতি তাদের একটা ইনফ্লুয়েন্স আছে সো অন্তর্বর্তীকালীন সরকারকে তারা কিছুটা হলেও কম্পারেটিভলি অন্য সবার চেয়ে প্রভাবিত করতে পারবে তারপরের ধাপে জামাতের হাত আছে এখানে সেটা যেমনই হোক আপনারা জানেন আমি ওইদিকে আলোচনায় গেলাম না তারপরে আসি আপনার ইসলামিক আন্দোলন তারও একটা ভালো একটা ড্রাইভিং সিটে বসে গিয়েছে কিভাবে জামাত যদি বিরোধী দল হওয়ার মতো প্রস্তুতি থাকতো তাহলে তারা ড্রাইভিং সেট থাকতো না জামাত যেহেতু ক্ষমতায় আসতে চায় আর বিএনপিও স্বাভাবিকভাবেই তারা বৃহত্তর দল তাদের তো ক্ষমতা আসার কথা এটা সবাই ধরে নিচ্ছে সো বিএনপিও ক্ষমতা আসার মতো একটা দল সো এখন এই দু বিএনপি জামাত আর যদি ইসলামিক আন্দোলন সহ কয়েক কয়েকটি দল যদি এক হয়ে যায় তখন বিএনপির জন্য চ্যালেঞ্জ অনেক বড় তো তারা ধরে নিচ্ছে যে বিএনপি হয়তো এটা ভাববে যে আমি ক্ষমতায় যদি একেবারে না যাই সেটার চেয়ে এটা ভালো না যে আমি ক্ষমতায় যাওয়ার জন্য আমি অমোককে সাথে নিয়ে তাকে ভালো একটা পদ দিলাম ভালো কিছু সিট দিলাম আমি তো ক্ষমতায় তাহলে কনফার্ম তো এই জায়গায় একটা বড় ফ্যাক্টর হওয়ার চেষ্টা করতেছি ইসলামিক আন্দোলনের মতো কিছু দল যদিও তাদের প্র্যাকটিক্যালি ভোট কি আছে না আছে আপনারা জানেন কজন এমপি হতে পারবে না পারবে আপনারা সবাই জানেন বাট এখন এই জায়গায় কেউ রিক্স নেবে না এখন পরিস্থিতিটা তাহলে কি পরিস্থিতিটা হচ্ছে মার্কেটিংয়ের ভাষায় আপনার ওই যে কি বলা যায় যে প্রমোশন ওই ব্র্যান্ড প্রমোশন হয় না মার্কেটিং অ্যান্ড ব্র্যান্ড প্রমোশন চলতেছে এখন যে যার যত বেশি প্রমোশন করতেছেন কেউ কিন্তু প্র্যাকটিক্যাল অবস্থা নাই সেলিং মোডে নাই এক প্রোডাক্টে বাজারে যা সেল করা শুরু করেনি সরাসরি ডাইরেক্টলি তারা প্রমোশন করে যাচ্ছে এখন প্রমোশন যখন করবেন প্রোডাক্টের তখন তো আপনি খুব অনেক ধৈর্য সহ্য থাকতে হবে আপনার আপনি তো কোনো করার সিদ্ধান্ত নেবেন না পলিটিক্যাল দলগুলো তো এখন কোনো সিদ্ধান্ত নেবে না তারা বরং এখন সব কিছু টেকনিক্যালি ডিপ্লোমেটিক টোনে কথা বলছেন কিন্তু সরকার যখন গঠন হবে তখন তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে সো তাহলে ধরে নিচ্ছি সরকার গঠন হলো কেউ একজন ক্ষমতায় আসলো যে দল ক্ষমতা আসবে সে এখন যে চ্যালেঞ্জ ফেস করতেছে ক্ষমতায় আসার পরে তাকে হান্ড্রেড টাইমস বেশি চ্যালেঞ্জ ফেস করতে হবে কেন কারণ হচ্ছে এখন ক্ষমতা এই মুহূর্তে তিনি কোনো চ্যালেঞ্জ নিচ্ছেন না তিনি শুধু প্রমোশন করে যাচ্ছেন চুপ করে আছেন কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না কারোর বিরুদ্ধে কথা বলছেন না কারো সমালোচনা করছেন না কোনো হার্ড ডিসিশন নিচ্ছেন না সব দিক ব্যালেন্স করে চলছেন সব দলই করতেছে এখন এই অতি ব্যালেন্সের মধ্য দিয়ে আপনি যখন সরকার গঠন করবেন তখন তো আপনাকে প্রতিপক্ষ কাউকে না কাউকে বানাতেই হবে কারণ আপনাকে সিদ্ধান্ত তখন নিতে হবে আপনি তো তখন মন যুগিয়ে কথা বলতে পারবেন না আপনাকে বিল পাস করতে হবে আপনাকে দেশের অনেক সিদ্ধান্ত নিতে হবে অ্যান্ড যত দিন যেতে থাকবে তত আপনার শক্ত প্রতিপক্ষগুলো দাঁড়াতে থাকবে এই যে শক্ত প্রতিপক্ষগুলো দাঁড়াবে ওই প্রতিপক্ষের সাথে তখন আওয়ামী লীগ যোগ দিবে এখন কিন্তু আওয়ামী লীগ যোগ দিবে না এখন আওয়ামী আড়ালে থেকে আপনার কাজ করবে যা করার করবে বা যখন সরকার গঠন হবে তখন তো তাদের আড়ালে থাকতে হবে তখন তাদেরকে ওই বিরোধী দলগুলো তারা তাদেরকে তারাই দাওয়াত দিয়ে নিয়ে আসবে তোমরা আসো কারণ তখন তাদের একটাই এজেন্ডা থাকবে যে সরকার যেই দল সরকার গঠন করবে তাদের পতন বাংলাদেশের রাজনীতি আমরা দেখছি সে কারণে আপনার নাইনটি সিক্সে বিএনপির সাথে আপনার কারা ছিল আওয়ামী লীগের সাথে কারা ছিল আপনি জানেন আওয়ামী লীগ নাইনটি সিক্সে নির্বাচনে জামাতকে সাথে নিয়েছিল আবার এক দু হাজার একই নির্বাচনে বিএনপি জামাতকে সাথে নিয়েছিল এটি রাজনৈতিক পট পরিবর্তন এভাবেই হয়ে থাকে ঠিক তেমনি এই বারোর নির্বাচনে যদি সরকার গঠন হয় একই সিনিয়া তখন হবে এবং আমি মনে করি বাংলাদেশ একটা ভয়ঙ্কর দুর্যোগের দিকে যাওয়ার সম্ভাবনা তখন থাকবে যদি যে দল সরকার গঠন করবে তারা সত্যিকার অর্থে তারা যদি যোগ্য ব্যক্তিদেরকে বিভিন্ন জায়গায় বসাতে পারেন যদি তারা বায়াস্ট না হন যদি তারা নির্দিষ্ট কোনো সিন্ডিকেট দ্বারা পরিচালিত না হন এবং তারা যদি জনবিচ্ছিন্ন না হন আপনি খেয়াল করে দেখবেন বিভিন্ন দলের মধ্যে অনেক সিন্ডিকেট অলরেডি শুরু হয়ে গিয়েছে যেই সিন্ডিকেটগুলো চাচ্ছে দলের দলের সবচেয়ে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তির আশেপাশে তার নিজের লোকগুলো রাখতে আপনি আমি একটা উদাহরণ দিয়ে বলি যেমন ধরুন জানার তারেক রহমান তার আশেপাশে যদি কেউ একজন যেতে পারে তিনি চিন্তা করছেন তারেক রহমানকে নিয়ে আনা বিএনপি নিয়ে কিনিয়া তিনি চিন্তা করছেন তার আশেপাশে তার কাছের লোকগুলো কিনে রাখতে হবে যাতে তিনি পাওয়ার এক্সারসাইজ করতে পারেন এই জায়গাটায় কিন্তু শেখ হাসিনা কিন্তু খুব আমি মনে করি কৌশলী ছিল শেখ হাসিনা কী করতো কখনও মন্ত্রীর পছন্দ মতো সচিবকে বসাইতেন না সচিবের পছন্দ মতো পি দিতেন না তার মন্ত্রী সচিব পিএস তিনজন থাকতেন তিন ধারার যে কারণে শেখ হাসিনার কন্ট্রোলটা ভালো থাকতো সচিব যদি বলতেন যে অমুক ব্যক্তিকে আমার পিএস দেন শেখ হাসিনা নাকি এটা খুব একটা দিতেন না বা মন্ত্রী যদি সুপারিশ করতেন যে অমুককে আমার সচিব হিসেবে দেন উনি উল্টাটা করতেন ঠিক তেমনি আমি মনে করি যেন তারেক রহমানের উচিত একটা জিনিস তার কাছের খুব কাছের কিছু ব্যক্তি যা তার তারা যদি সাজেস্ট করেন যে অমুক আপনার কাছে অমুককে আসতে দেন অমুককে আসতে দেন না আমি মনে করি এটার বিপরীতটা তার করা উচিত কারণ কি এতে কখনো একটা বলয় তৈরি হবে না কোনো বলয় তাকে কোনো দিন কন্ট্রোল করতে পারবে না তার একটা নিজস্ব গোয়েন্দা সিস্টেম বিভাগ থাকা উচিত তার প্রমাণে যে গোয়েন্দা বিভাগ যারা কাজ করবে তাদের সম্পর্কে জন্য বাংলাদেশে কেউ না জানে তার এমন একটা গোয়েন্দা বিভাগ তার মানে তৈরি করা উচিত তার প্রাইভেট ডিটেকটিভ একটা ব্রাঞ্চ ইয়ে থাকা উচিত মানে তার দলের অভ্যন্তরে যারা তার দল সম্পর্কে একদম কনক্রিট নিউজ এবং কেউ জানবে না সে কি ওই আমাদের ডিজিএফ এনএস এর মতো না আপনি দেখবেন বাংলাদেশে আওয়ামী সময় আমরা দেখেছি গোয়েন্দার কর্মকর্তারা নিজেদেরকে এক্সপোজ করতে যে আমি দিয়ে পেলো লোক তা আপনি যদি গোয়েন্দার কর্মকর্তা হিসেবে এক্সপোজ হয়ে যান তাহলে তো আপনি আসল তথ্য পাবেন না আমি যদি জানতে পারি ওই ব্যক্তি কোনো গোয়েন্দার লোক তখন তার কাছে আমি কি বলবো আমি ওই কথাটাই বলবো যেই কথাটা আমি তাকে দেওয়া প্রধানমন্ত্রীকে শুনাইতে চাইব আমি তো সত্যটা তাকে বলবো না তাকে মিসগাইড করব আর যদি প্রকৃত গোয়েন্দা লোক হয় যাকে কেউ চিনবে না সে তখন সত্যগুলো জানতে পারবে এবং সে প্রকৃত সত্যগুলো তারে ভ্রমণকে জানাইতে পারবে সো তারে গ্রমণের একটা স্পেশাল ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থাকা উচিত মানে ওনার ডিপার্টমেন্টের মধ্যে বা ওনার দলের মধ্যে যেই ব্যক্তিকে কেউ জানবে না সে তাকে ইন্টারেল দিচ্ছে এবং তার পার্সোনাল স্টাফ কেউ তারা হইতে পারবে না তার সম্পূর্ণ তার দলের বর্তমান এক্সিস্টিং যারা তার কাছে আছে তাদের থেকে বের হয়ে একদম নতুন একটা মুখ তার হায়ার করা উচিত যে তুমি আমার ইন্টেল হিসাবে ইন্টেল ডিপার্টমেন্টটা তুমি দাঁড় করো অ্যান্ড তুমি আমাকে তথ্য দিবে কোথাও তোমার পরিচয় দিতে পারবো না বলতে পারবো না তোমার সাথে আমার যোগাযোগ আছে তার সাথে শর্ত থাকবে যে তুমি যে একটা মিথ্যা তথ্য দাও তোমার বিরুদ্ধে একদম লিখিত নিবে স্টাম্পে তোমার যদি আমি এই অ্যাকশন নেবো তাহলে তিনি অ্যাকুয়ের তথ্যগুলো বার সম্ভাবনা থাকবে এক আরও হচ্ছে চেক করার জন্য বাংলাদেশে এস বি আছে সিআইডি আছে এনএসআই আছে ডিজিএফআ আই আছে অনেক ডিপার্টমেন্ট আছে তাদের মাধ্যমে চেকও করবে তখন ওনার ডিসিশন নেওয়ার ক্ষেত্রে উনি মিজিগাইটেড হবে না আর যদি এটা না হয় এই বলাই থেকে বের হওয়াটা বাংলাদেশের সবচেয়ে বেশি ডিফিকাল্ট একটা জব এই মুহূর্তে একটা জিনিস মনে রাখতে আমরা কথা কথায় জিয়াউর রহমান খালদা জিয়া অনেকের সাথে তারক্র আমাকে তুলনা করে আমি তুলনা করতে চাই না কারণ কি দেখেন জিয়াউর রহমানের সময় ওই সময় বাংলাদেশের সাত আট কোটি জনসংখ্যা ছিল বড় যে আট বা নয় কোটি আর বাংলাদেশে এখন তার এক্সাক্টলি ডাবল নেতা কর্মী সংখ্যা সব কিছু সংখ্যা অনেক বেশি বেড়ে গিয়েছে সো হিউজ এই আপনার ইয়াটাকে আপনার ওয়ার্ক ফোর্স বা এই যে কর্মী আপনার অ্যাক্টিভিস্ট ফোর্স হিউজ একটা অ্যাক্টিভিস্ট ফোর্স আছে বিএনপির বা জামাতো ক্ষমতা আছে যারাই ক্ষমতা আছে আমি বিএনপি কিন্তু উদাহরণ দিচ্ছি তো এই হিউজ অ্যাক্টিভিস্ট ফোর্স যারা আছে এই এত বড় একটা ইয়ে থেকে কিন্তু আপনার সত্যিকার অর্থে আপনার বাছাই করা এতই করা সম্ভব অনেক কঠিন একটা কাজ এই আমি মনে করি যে তার আশেপাশে আমি মনে করি একটু ওনার খেয়াল রাখা উচিত আমি আমার মতো অনেক মানুষ আছেন যারা যেমন ধরেন আমি ছোট একটা আমার নিজেকে উদাহরণ দিই দেখেন আমি বিএনপিতে যোগ দিই নি কোনো পদধারী লোক ছিলাম না আমি আর্মি থেকে অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা হিসাবে মিডিয়াতে একজন বিশ্লেষক হিসাবে কথা বলতাম খেয়াল করে দেখবেন আমি কর্পোরেট সেক্টরে চাকরি করেছি বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেছি আমি শিক্ষামন্ত্রীর সাথে ছবি তুলেছি এটা আমি আমার ফেসবুকে পড়ে দিয়েছি সেটা নিয়ে দেখানো হয়েছে যে আমি আমলিগের দস্য আমি কি তখন কি বিএনপির পদ্মারী কেউ ছিলাম না বিএনপির কোনো কর্মী ছিলাম আমি একজন নিরপেক্ষ মানুষ আমার ছবি থাকতেই পারে তারপরে আমি তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন তার সাথে আমার আমার ছবি ছিল কারণ আমি রাওয়ার চেয়ারম্যান তৎকালীন রাওয়ার চেয়ারম্যান মেজর আফসারকে নিয়ে গিয়েছিলাম আফসার স্যার মারা গিয়েছে আল্লাহ মেস্ত করুক একটা অফিসিয়াল কাজে সেই ছবি নিয়ে আমাকে আমলিক দোষ বানানো হয়েছে শিক্ষামন্ত্রীর কাছে গিয়েছিলাম আমি আমলিগের নেতার কাছে যাইনি আমি শিক্ষামন্ত্রীর কাছে গিয়েছি কারণ আমি তখন তৎকালীন স্কুলের গভর্নিং বডির আমি চেয়ারম্যান সভাপতি স্কুলে স্পোর্টসের প্রধান অতিথি দাওয়া দেওয়ার জন্য আমি মন্ত্রীর কাছে গিয়েছি আমি আওয়ামী লীগের নাকি দোষোর হয়ে গিয়েছি শিক্ষামন্ত্রীর কাছে গিয়েছি আমলিগের নেতার কাছে যাইনি পররাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়েছি আউামলীগের নেতার কাছে যাইনি আরেকটা ছবি আছে আমার স্থানীয় এমপি আমার স্থানীয় এমপি যেই দলই হোক কিন্তু আমার এলাকার অভিভাবক তার সাথে একটা মতবিনিময় সভায় আমার ছবি আছে মতবিনিময় সভা পিছনে ব্যানার লেখা আছে আমি আমলীগের দোষর আমি শোতে বক্তব্য দিয়ে সমালোচনা করেছিলাম কোনো এক জায়গায় বলেছিলাম যে দূরে বসে সন্ত্রাসী হামলা করা যায় কিন্তু দূরে বসে একটা দলকে নেতৃত্ব আপনার দলের কর্মীদেরকে নেতৃত্ব দেওয়া যায় না এই কথার দ্বারা কি একটা দলের কনস্ট্রাক্ট সমালোচনা হয় কারণ বিএনপির তৎকালীন নেতাকর্মীরা এলাকায় যেত না গ্রামগঞ্জে যেত না তারা কর্মীদের কাছাকাছি যেত না কর্মীরা জেল জুলুম খাটতো তারা খোঁজ নিত না তা আমি ভুল বলেছি আচ্ছা তারপরে এখন এই জিনিসগুলো নিয়ে রিপোর্ট হল অথচ দেখেন আওয়ামী সময় আমার নামে কী রিপোর্ট হল আমি ফখর ইসলাম আলমগীর বাসায় চৌদ্দ সালে গিয়েছি এটা নিয়ে কিন্তু গোয়েন্দা রিপোর্ট হয়েছিল আমি বেগম খালদার জিয়ার জন্য খাবার নিয়ে গিয়েছিলাম এটা নিয়ে রিপোর্ট হয়েছিল আমি বিএনপির কিছু প্রোগ্রামে গিয়েছিলাম সেটা নিয়ে রিপোর্ট হয়েছিল আমার বাবা জেলা বিএনপির প্রতিষ্ঠাতাকালীন একজন সদস্য এবং আমার বাবা বিএনপির স্থানীয় সভাপতি ছিলেন সেটা নিয়ে রিপোর্ট হয়েছে আমার আত্মীয় স্বজন আমার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিএনপির যত ব্যাকগ্রাউন্ড তা নিয়ে রিপোর্ট হয়েছে আমার ভাই ছাত্র দলের নেতা ছিল সেটা নিয়ে রিপোর্ট হয়েছে তো তো আমি আওয়ামীগের সময় রিপোর্ট হয় আমি বিএনপি ব্যাকগ্রাউন্ড এবং সেখানে আমার চাকরি ক্ষতি হবে আবার বিএনপির সময়ে সুদিনে আমার নিয়ে রিপোর্ট হবে আমি আমলিগ এরকম করে কি আপনি যোগ্য লোককে দলে পাবেন বলেন এরকম করে কি কোনো দল যোগ্য লোককে পাবে তো এইভাবে যদি চলতে থাকে করবো না আমরা রাজনীতি সমস্যা কি না কে মরবো কী হবে তাতে আমি আরও একটা কথা বলি আমি বাংলাদেশ থেকে লন্ডনে গেলাম তার একটা ওনার সাথে দেখা করতে লন্ডন থেকে একই ফ্লাইটে ওনার সাথে আবার আসলাম আসার পরে অনেক মানুষের গা জলা করা শুরু হয়ে গেল জেলাসিতে আমি ওখানে কেন গেলাম তো বিষয়গুলো কি দেখেন এই যে এক ধরনের জেলাসি বিষয়গুলো এই জিনিসগুলো আসলে আপনার আমাদের রাজনৈতিক দলগুলো না শুধু সব জায়গায় আছে আমাদের এগুলো নিয়ে চলতে হবে এগুলো আমি মনে করি করা উচিত না তবে আমি কোনো কিছু জন্য আমি বিএনপির চেয়ারম্যানকে দায়ী করি না কারণ তারেক রহমান তিনি অনেক বড় একটা দল পরিচালনা করেন তার এত সময় নাই আমাকে একজন কেউ আবার কিছু লোকজন উস্কানি দেওয়ার লোক থাকে আমাকে একজন কেউ বলছিলো যে ওনার কাছে রিক্সা লোড়া যাচ্ছে এরা যাচ্ছে ওরা দেখা করে আর আপনারা নাকি দেখা করতে পারেন না তো আমি মনে করি ভাই তিনি তার পলিটিক্যাল গোল নিয়ে পলিটিক্যাল অ্যাচিভমেন্ট নিয়ে পলিটিক্যাল কৌশল নিয়ে কাজকর্ম করবেন এটার সাথে আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়ার মিল থাকতে পারে না ওনারা যখন সময় হবে উনি তখন আমাদের মতন যারা আছে তাদেরকে ভালো লাগলে ডাকবে না ডাকলে না ডাকবেন তার দলে আমি না থাকলেও তার বহু কর্মী নেতার অভাব নাই বাট আমার প্রশ্ন একটাই থাকবে যাতে কম্প্যারেটিভলি বেশি যোগ্য মানুষগুলো তাদের যোগ্য জায়গাগুলো পায় কারণ দলের যোগ্য ব্যক্তিগুলো দলের জন্য প্রোডাক্ট একটা প্রতিষ্ঠানের জন্য যেমন একটা ভালো প্রোডাক্ট একটা প্রতিষ্ঠানে ভালো কনজিউমার এনে দিতে পারে ঠিক তেমনি দলের যোগ্য নেতারাই পারবে দলের বেশি কর্মীদের ভিড় জমাতে যোগ্য নেতারাই পারবে দলকে ভালো দিকে নিতে আর আমি মনে করি বাংলাদেশের এই এরকম সংকটের মুহূর্তে আমাদের সবার ঐক্যবদ্ধ থাকা উচিত আর রাজনৈতিক দলগুলো তাদের ডিপলি একটু অনেক বিষয়ে বিষয় বিশ্লেষণ করা উচিত বাংলাদেশ সামনে আমি মনে করি সংকটের দিকে যাচ্ছে সবাই ভালো থাকুন সালামু